আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভীষণ ভালো আছি। তো আমি এখন কিছু টুকিটাকি কাজ করতেছি। এই তো এখন হচ্ছে দুপুরবেলা। তো আপনাদের ভাইয়া হচ্ছে কিছু ফল নিয়ে এসেছে, তো আমি সেই ফলগুলো গুছিয়ে রাখ রাখতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন সেই কিছু ফল নিয়ে এসেছে, আঙ্গুর, কলা, তরমুজ, তো এগুলা নিয়ে এসেছে বাচ্চাদের জন্য। তো আমি এগুলা গুছিয়ে রাখতেছি। আজকে আমি পাঁচ মিনিটের একটা ছোট ছোট্ট ব্লগ দিয়েছি, তবে আমার আজকের এই ছোট্ট ব্লগে আপনারা আপনাদের শেকড়ের একটা টান, নিজেদের অস্তিত্বের একটা টান অনুভব করতে পারবেন। তো তার জন্য অবশ্যই আমার ভিডিওটি পুরো দেখতে হবে। তো ছোট এই ভিডিওটি সবাই দেখতে থাকেন আর আমার পাশেই থাকেন। এখন আপনাদের সাথে অনেক সুন্দর একটা জিনিস শেয়ার করব। কি অপূর্ব সুন্দর লাগছে, তাই না? আমাদের দেশের চাষিদের চাষের জমির মধ্যেও যে মধ্যেও যে কতটা সৌন্দর্য লুকিয়ে আছে সেটা এই দৃশ্য না দেখলে কি বোঝার উপায় আছে? বিশেষ করে আমার শহরের আপু ও ভাইয়াদের জন্যই এটা আমি শেয়ার করলাম। শহরে তো এখন শহরে তো এমন দৃশ্য দেখা অসম্ভব। এখন তো গ্রামেও অনেক জায়গায় চাষবাস করা হয় না। যাই হোক, প্রতিনিয়ত আমার এই সুন্দর সুন্দর ব্লগ ভিডিওগুলো দেখার জন্য নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।
এখন আপনাদেরকে আরও অনেক সুন্দর একটা দৃশ্য দেখানোর জন্য চলে এসেছি। আপনারা হয়তোবা অনেকেই রসুন চিনেন, অনেকে কেন, তো রসুন তো মনে হয় সবাই চেনেন, কিন্তু রসুনগুলাকে যে কিভাবে মানে প্রস্তুত করা হয় খাবারের জন্য বা বিক্রির জন্য, তো সেটা মনে হয় অনেকেই দেখেননি। তো এই তো দেখতে পাচ্ছেন, তো অনেকে মিলে ক্ষেত থেকে রসুন তুলে আনার পর এই রসুনগুলোর যে আগাছা আগাছাগুলো মানে রসুনের মাথার যে গাছগুলো, তো এগুলো তো রসুন যখন মানে পরিপক্ক হয়ে যায় তখন এই গাছগুলো তো মানে মরে যায়, তো গাছগুলো শুকিয়ে যায়। তো সেই গাছগুলো তো রসুন থেকে কেটে আলাদা করে ফেলতে হয়। তো এটা হয়তোবা আপনারা অনেকেই জানেন, কিন্তু হয়তোবা অনেকেই নিজের চোখে দেখেননি, তাই আজকে আমি আপনাদেরকে দেখালাম। তো আমি এটা হচ্ছে আমাদের পাশের বাসায়, তো আমি পাশের বাসায় চলে এসেছি। তো আমি আমারও কিছু রসুন লাগবে, তো সে কথা বলার জন্য আমি এসেছি এসেছি যে আমার আমার জন্য যাতে কিছু রসুন রেখে দেয়। আর আপনাদের সাথে এই সুন্দর দৃশ্যটাও শেয়ার করলাম। দেখেন কি সুন্দর। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি বলে এসেছিলাম আর আমার জন্য রসুন পাঠিয়ে দিয়েছে। এই তো আমার ছাদে আমি রসুন শুকাতে দিয়েছি। তো আশা করি আমার আজকের ব্লগটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।